নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদ-দারসুস সাদিস আশার, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির ১৬তম দরস। তাখরিজের দ্বিতীয় পদ্ধতি হলো হাদিসের মূল মতনের প্রথম অংশ জানার মাধ্যমে তাখরীজ করা। এই পদ্ধতিতে তিন ধরনের কিতাব থেকে তাখরীজ করতে পারি। এর মধ্যে অন্যতম প্রকার হলো আল কুতুবুল মুসান্নাফা ফিল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা। এই ধরনের কিতাবের মধ্যে 2 নম্বর কিতাব হলো তামিজুত তাইয়িব মিনাল খাবিস ফিমা ইয়াদুরু আলা আলসিনাতিন নাসি মিনাল হাদিস। এই কিতাবটি সংকলন করেছেন আব্দুর রহমান ইবনে আলী আশ-শাইবানী। ওনার ওফাত 944 হিজরিতে। এই কিতাবটি ইমাম সাখাবির বিশাল ও বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা এর সংক্ষিপ্ত সংস্করণ। এই কিতাবে প্রতিটি হাদিসের তাখরীজ করা হয়েছে এবং হাদিসের মান কি, সহিহ, হাসান, জয়ীফ ইত্যাদি উল্লেখ করা হয়েছে। কিন্তু রাবিদের সম্পর্কে আলোচনা, অর্থাৎ রাবির পরিচয়, হাদিস দুর্বল হওয়া, মৌজু হওয়ার কারণ বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি। তিনি কিছু অতিরিক্ত হাদিসও সংযোজন করেছেন, যেগুলো শুরুতে কুলতু এবং শেষে আল্লাহু আলাম উল্লেখ করেছেন, অর্থাৎ এই অংশগুলো তার নিজস্ব সংযোজন। কিতাবটি সাজানো হয়েছে মূল কিতাব আল মাকাসিদুল হাসানা এর মতো হরফুল হিজা অনুযায়ী। লেখকের মূল উদ্দেশ্য ছিল এই কিতাবটিকে ছাত্রদের জন্য সহজ ও সংক্ষিপ্ত করে উপস্থাপন করা। যেহেতু এই যুগের ছাত্রদের মনোযোগ কম, তাই এই কিতাবটি অত্যন্ত সহজ হবে তাদের জন্য। এই কিতাবটি সহজবোধ্য ও উপকারী। মূল কিতাবটিকে সংক্ষেপ করা হয়েছে যারা মৌলিক ধারণা পেতে চায় তাদের জন্য, এবং তাদের জন্য এটা অত্যন্ত সহায়ক হবে। তবে যারা হাদীস শাস্ত্রে গভীরতা অর্জন করতে চায় তাদের জন্য মূল কিতাব আল মাকাসিদুল হাসানা অপরিহার্য, কারণ সেই কিতাবে বিশ্লেষণ, ইলমি ইশারা, রাবিদের বিস্তারিত আলোচনা, হাদিস দুর্বল হওয়ার কারণ ও ব্যাখ্যা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে কাশফুল খফা ও মুজিলুল ইলবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।